এই তোমারে কহনে কইছি বাজারে যাতি, যাও, কথা কানে যাচ্ছে না, যাও তাড়াতাড়ি বাজারে যাও, আমার জন্য মেকআপ নিয়ে আসো।
ঠিক বলেছ।
এই যে বোতল দেখছিস, বোতল দিয়ে বাড়ইয়ে তোর ঠ্যাং ভেঙে দিবানি। খালি মেকআপ আর মেকআপ, মেকআপ করতে করতে তো নেপালি হয়ে যাচ্ছিস, সে খেয়াল আছে?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কি ডা কইছে আমি নেপালি হয়ে যাচ্ছি, তার একটু নামটা কও তো, আজকে তার একদিন কি আমার একদিন? কি কবে, একটু ঘরে যাইয়া আয়না দা দিয়ে ভালো রে দেখ গিয়া, মেকআপ করতে করতে বুড়ো টুরু তো সব উঠিয়ে গেছে। শ্যাটাপ, একদম ফালতু কথা কবা না। তোমারে যা কইছি তুমি তাই করো, তোমারে মেকআপ আনতে কইছি তুমি মেকআপ নিয়ে আসো, যাও।
रुको जरा, सबर करो।
দেখছো, ভালো কথা কওয়াও যাবে না, ভালো কথা কইছি তাতে আবার শ্যাটাপ দিচ্ছে। এই সমস্ত বিটি মানুষ নিয়ে কি সংসার করা যাবে?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যাবে না কেন, কর। এইটা তো চাইছিলি আমারে খেদাইয়া তোরা দুইজন সংসার করবি, এখন সংসার কর ভালো করিয়া কর।